নমস্কার বন্ধুরা, আজকের রান্না করব মাংস আর ওলকপি। ওলকপি দিয়ে মাংস রান্না করব। প্রথমে ওলকপিগুলো কেটে নেব। আসুন, খুব বড় বড় ওলকপি, একদম কচি। তোমরা কি ওলকপি দিয়ে কোনোদিন মাংস খেয়েছো? যদি না খাও তাহলে বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে। এইভাবে বড় বড় পিস করছি। ফুলকপি সব আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, এই যে পিস পিস করে নিয়েছি আলুর মতো। আর এখানে আছে পাঁচশো মাংস, মানে চিকেন আমি ধুয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে একটু নুন আর হলুদ মাখিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্যে। দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। দশ মিনিট হয়ে গেছে, আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সর্ষের তেল। আমি এদিকে বেটে নিয়ে এসেছি মশলা, সব মশলা আমি বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা বাটা আর টমেটো পেস্ট করে নিয়েছি দুটো। দিয়ে দেবো কফি। আমি হালকা করে কফিটা আগে একটু ভেজে নেব। হালকা করে নুন আর হলুদ দিয়ে দেব। ফুলকপি সব ভেজে নিয়েছি, তুলে দিচ্ছি। উপর দিয়ে প্লেন যাচ্ছে, আওয়াজটা হচ্ছে। তেলের পরে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা একটা দিয়ে দেবো, বাটা মশলা সব দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কার আদা বাটাটা দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট করা। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দেবো হালকা করে, হলুদ গুঁড়ো, লবণ অল্প অল্প করে দিয়ে নিয়েছি, কেন আমার চিকেনে দেওয়া আছে হলুদ গুঁড়ো আর লবণ। দেখো ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছাড়ছে। এবার চিকেন আমি দিয়ে দিচ্ছি সব। একই সঙ্গে ওলকপি দিয়ে দেবো, কেন ওলকপিটা একটু টাইম লাগে গলতে। ভালো করে আমি কষিয়ে নেব। দেখো অল্প অল্প আগুনে, ধিমা আগুনে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো সবাই আলু দিয়েই বেশি খায় চিকেন, ওলকপি দিয়ে খেয়ে দেখবে খুব সুন্দরই লাগবে। আমি তো ঠান্ডার সময় এরকম করেই খাই মাঝে মাঝেই। মাঝে মাঝে বহুত জোরে ডাঙ্কার আওয়াজ শোনা যাচ্ছে, মাঠে খেলা হচ্ছে স্পোর্টস, সেই জন্যে আওয়াজটা হচ্ছে আজকে, কিছু করার নেই। দেখো বন্ধুরা, আমার চিকেন কষানো হয়ে গেছে, ভালো করে ভালো করে কষিয়ে নিয়েছি একদম। এবার আমি দিয়ে দেবো হালকা হালকা উষ্ণ গরম জল, হালকা উষুম গরম জল দিয়ে দেবো। এবার দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দশ মিনিট হয়নি, কিন্তু আমি একটু মাংসটা একটু নাড়িয়ে দেবো বলে ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখো মাংস কি সুন্দর ফুটছে।
আমি আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দেব। এই দেখো মাংস রেডি আমার, ফুলকপিও পুরো গলে গেছে। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা। ভালো করে গরম মশলা মিলিয়ে নিচ্ছি, নামিয়ে দেব। আজকের এই চিকেন আর ওলকপিটা রান্না কেমন হলো বন্ধুরা জানাবেন অবশ্যই, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।